হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইচ্ছা মতো, তার সিদ্ধান্ত মোতাবেক, তার কথা অনুযায়ী আল্লাহ পাক 23টা কোরআনের আয়াত নাজিল করছেন।
তাআলা আনহুর ইচ্ছা মতো, তার সিদ্ধান্ত মোতাবেক, তার কথা অনুযায়ী আল্লাহ পাক 23টা কোরআনের আয়াত নাযিল করছেন।
কেমন সাহাবী হযরত ওমর, যার কথায় কত আয়াত?
সাহাবী হযরত ওমর, কথায় কত আয়াত?
23টা আয়াত নাজিল করছেন।
23টা আয়াত নাযিল করছেন।
কেমন ওমর ছিলেন?
কেমন ওমর ছিলেন?
কোন সাহাবীর সাহস নাই যে রাসূলকে টাইনা ধরবে।
সাহাবীর সাহস নাই রাসূলকে টাইনা ধরবে।
হযরত ওমর টাইনা ধরছে, পিছন দিয়ে জামা টাইনা ধরছে।
ওমর টাইনা ধরছে, জামা টাইনা ধরছে।
রাসূল ও মুনাফিক, ওর জানাজার নামাজ আপনি পড়াবেন না।
রাসূল মুনাফিক, ওর জানাজার নামাজ আপনি পড়াবেন না।
রাসূল বললেন, ওমর, এখনো পর্যন্ত আল্লাহ আমাকে নিষেধ করেন নাই।
রাসূল ওমর, এখনো পর্যন্ত আল্লাহ আমাকে নিষেধ করেন নাই।
আল্লাহ যদি নিষেধ করতেন আমি জানাজা পড়াইতাম না।
আল্লাহ যদি নিষেধ করতেন আমি জানাজা পড়াইতাম না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার, আমরা প্রতিশোধের আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাই।
ভাইয়েরা আমার, আমরা প্রতিশোধের আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়।
কেউ যদি আমাকে কষ্ট দেয়, গালি দেয়, আঘাত করে, আমার বড় ক্ষতি করে, কি বলেন, আমরা তার উপকার করি?
কেউ যদি আমাকে কষ্ট দেয়, গালি দেয়, আঘাত করে, আমার বড় ক্ষতি করে, বলেন, আমরা তার উপকার করি?
উপকার করি না, ক্ষতি করি।
উপকার করি না, ক্ষতি করি।
আমরা প্রতিশোধ নেওয়ার জন্য পাগল হয়ে যাই।
প্রতিশোধ নেওয়ার জন্য পাগল হয়ে যায়।
কিন্তু রহমাতুল লিল আলামিন আল্লাহই বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
রহমাতুল লিল আলামিন আল্লাহই বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
রাসূল রহমাতুল লিল আলামিন ছিলেন পুরা পৃথিবীর জন্য, শুধু জমিনবাসী নয় আসমানবাসীর জন্য আমার নবী রহমাতুল লিল আলামিন।
রাসূল রহমাতুল লিল আলামিন ছিলেন পুরা পৃথিবীর জন্য, শুধু জমিনবাসী নয় আসমানবাসীর জন্য আমার নবী রহমাতুল লিল আলামিন।
আয়ার আমার রাসূল এই কথা বললেন, ওমর আমাকে ছেড়ে দাও, আল্লাহ পাক আমাকে এখনো নিষেধ করেন নাই, অতএব আমি এই মুনাফিকের জানাজা পড়াই।
ওমর, আমাকে ছেড়ে দাও, আল্লাহ পাক আমাকে এখনো নিষেধ করেন নাই, অতএব আমি এই মুনাফিকের জানাজা পড়াই।
আল্লাহর পয়গম্বর জানাজার নামাজ পড়াইলেন।
আল্লাহর পয়গম্বর জানাজার নামাজ পড়াইলেন।
পড়াবার পরে যখন নাকি দাফন হয়ে গেল, মাটি হয়ে গেছে, মাটি হওয়ার পরে আল্লাহর নবী এবার দোয়া দোয়া করতে হয় না, আমরা দোয়া করি না?
পরে যখন নাকি দাফন হয়ে গেল, মাটি হয়ে গেছে, মাটি হওয়ার পরে আল্লাহর নবী এবার দোয়া করি না,
মাটি দেওয়ার পরে আমরা দোয়া করি না? দোয়া করি।
দোয়া করি না, দোয়া করি।
আল্লাহ পয়গম্বর বলছেন যে তোমরা মাটি হয়ে গেলে, জানাজার পরে না, মাটি হয়ে গেলে তোমরা কি করো?
পয়গম্বর বলছেন যে তোমরা মাটি হয়ে গেলে, জানাজার পরে না, মাটি হয়ে গেলে তোমরা কি করো?
তোমার ভাইয়ের জন্য দোয়া করো।
তোমার ভাইয়ের জন্য দোয়া করো।
ইস্তাগফিরু লিআখিকুম, হাদিসের মধ্যে আসছে, তোমার ভাইয়ের জন্য তোমরা কি করো?
ইস্তাগফিরু লিআখিকুম, হাদিসের মধ্যে আসছে, তোমার ভাইয়ের জন্য তোমরা কি করো?
ইস্তিগফার করো, দোয়া করো।
ইস্তিগফার করো, দোয়া করো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মাটি হয়ে গেছে, দাফন হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর এবার হাত উঠাইছে। হাত উঠাইবার পর জিবরাইল আলাইহিস সালাম আয়াত নিয়া নাজিল হইলেন এবং আল্লাহর পয়গম্বরের হাত নামাই দিলেন।
সালাম নিয়া নাযিল হইলেন এবং আল্লাহর পয়গম্বরের হাত নামাই
মোনাজাত ধরে ধরছেন। জিবরাইল আলাইহিস সালাম আয়াত নিয়ে হাজির হয়েছেন এবং হাতটা এমনে নামাই দিছেন। নামায় দেওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাম আয়াত শুনাইছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা। এ পয়গম্বর, খবরদার, আপনি এই সমস্ত মুনাফিকের কোনদিন জানাজার নামাজ পড়বেন না।
আপনি এই সমস্ত মুনাফিকের কোনদিন জানাজার নামাজ পড়বেন না।
এই সমস্ত কাফের বেঈমান মুনাফিকদের জানাজার নামাজ পড়াবেন না।
সমস্ত কাফের বেঈমান মুনাফিকদের জানাজার নামাজ পড়াবেন না।
আল্লাহ পাকের কোরআনের আয়াত নাজিল হয়ে গেল।
আল্লাহ পাকের কোরআনের আয়াত নাযিল হয়ে গেল।
এজন্য মুসলমান কাফের বেঈমান তারা জিন্দা অবস্থায় তাদের জন্য দোয়া করে যায়, হেদায়েতের দোয়া, কিন্তু তাদের ইন্তেকালের পরে তাদের জানাজার নামাজ পড়া জায়েজ নাই, তাদের জন্য দোয়া করা জায়েজ নাই।
পরে জানাজার নামাজ পড়া জায়েজ নাই,
আল্লাহ তাআলা কোরআনে কারীমের জায়গায় জায়গায় আমার পয়গম্বরকে না করছেন, নিষেধ করছেন, খবরদার পয়গম্বর, ওই মুনাফিকদের জানাজার নামাজ আপনি পড়বেন না, পড়াবেন না, এবং তাদের জন্য কোনো দোয়া করবেন না, নিষেধ করে দিয়েছে।
জায়গায় আমার পয়গম্বরকে না করছেন, নিষেধ করছেন, খবরদার ওই মুনাফিকদের জানাজার নামাজ আপনি পড়বেন না, পড়াবেন না, তাদের জন্য দোয়া
আল্লাহ তাআলা আরেকটা আয়াত নাযিল করলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররা ফালা ইয়াগফিরাল্লাহু লাহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে ডাক দিয়ে বললেন, ও আমার পয়গম্বর, আপনি তাদের জন্য ক্ষমা চান আর না চান দোনোটা বরাবর। ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম, ইস্তিগফার করেন আর না করেন সব বরাবর। ফালা ইয়াগফিরুল্লাহু লাহুম, এ পয়গম্বর, যদি আপনি তাদের জন্য 70 বার আমার কাছে ক্ষমা চান, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করব না। মুসলমান ইমানদার, এজন্য আল্লাহর পয়গম্বর আর দোয়া করলেন না। দুনিয়ার জীবন খুবই ক্ষণস্থায়ী, একদম সংকীর্ণ, একদম সামান্য সামথিং। এই জীবনে কাউকে কষ্ট দিয়েন না, কোন আলেমকে কষ্ট দিয়েন না, কোন মুসল্লিকে কষ্ট দিয়েন না। মুসলমান, কোন মুসলমানকে তুমি কষ্ট দিও না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর পয়গম্বরের মাধ্যমে জানাই দিয়েছেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামু নাস, ও পয়গম্বর আপনি বলে দিন, যেই বান্দা মানুষকে দয়া করে না, আমি আল্লাহ তাআলাও তাদেরকে দয়া করব না। যে বান্দা বান্দাকে কষ্ট দেয়, ওই বান্দাকে আমি আল্লাহ তাআলা কোনোদিন মাফ করব না। এজন্য ভাই, আব্দুল্লাহ ইবনে উবাই আল্লাহর পয়গম্বরকে অনেক কষ্ট দিত। আল্লাহর নবী যখন ঘোড়ার পিঠে উঠে পিঠে সওয়ার হইয়া রাস্তা দিয়ে যাইতেন, ওই আব্দুল্লাহ ইবনে উবাই আল্লাহর পয়গম্বরকে গালি দিত, বলতো, মুহাম্মদ খবরদার আমার গায়ের মধ্যে যেন ধুলা বালি না লাগে। এভাবে গালি দিত, খারাপ ভাষায় ধমক দিত, বকা দিত। মুসলমান ইমানদার, তার কথার জবাবে সাহাবায়ে কেরাম জবাব দিতেন, আল্লাহর পয়গম্বর তাদেরকে নিষেধ করতেন, ও সাহাবায়ে কেরাম, সে যা বলে বলতে দাও, খবরদার তার কথার জবাব দিবা না। ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দা, যখন মূর্খরা জাহেলরা তোমাকে গালি দেয়, তোমাকে কটু ভাষায় কথা বলে, যখন তোমাকে কটাক্ষ করে, তোমাকে ঠাট্টা বিদ্রুপ করে গালি দেয়, কথা বলে, তখন তুমি তার জবাব দিবা না। একটাই জবাব, ক্বালু সালামা, ও ভাই আমি মুসলমান, তোমাকে সালাম জানাই, আমি তোমার সাথে ঝগড়া করতে পারবো না। এইভাবে যদি সবাই আমল করে, ঝগড়া বিবাদ হবে, মারামারি হবে? হবে না ভাই। এজন্য যদি অনেক সময় অনেকের রাগ হইয়া, অনেক সময় শয়তানি করে, অনেক সময় শত্রুতা করে আপনাকে কথা বলবে, আপনি জবাব দিবেন না। আল্লাহর পয়গম্বর বলেন, যেই বান্দা কোন ব্যক্তির কথার জবাব না দেয়, আল্লাহ তাআলা একজন ফেরেশতা পাঠাইয়া ওই ব্যক্তির কথার জবাব ফেরেশতাই দিয়ে দেয়। ফেরেশতাই জবাব দেয়, তোমার জবাব দেওয়ার প্রয়োজন নাই। ভাইয়েরা আমার, একবার আবু বকর আরেকজন ইহুদি দুইজনে কথা কাটাকাটি আরম্ভ হয়ে গেল। অনেক সময় সাহাবায়ে কেরামের মাঝে এরকম হইতো। মুসলমান ইমানদার, আল্লাহর পয়গম্বর ওই জায়গায় উপস্থিত আছে। আবু বকরকে ওই ইহুদি বেঈমান অনেক কটু ভাষায় কটু কথা বলতেছে, অনেক গালিগালাজ করতেছে। আবু বকর সিদ্দিক কোনো জবাব দেয় না। আল্লাহর পয়গম্বর হাসতেছেন, আল্লাহর পয়গম্বর হাসতেছেন। এইবার আবু বকর একটা জবাব দিল। জবাব দেওয়ার পর আল্লাহর পয়গম্বর বেজার হয়ে গেছে। বেজার হওয়ার পরে আল্লাহর নবী চলে গেছেন। ওই সময় আবু বকর হঠাৎ করে চিন্তা করলেন, কি ব্যাপার, এতক্ষণ পর্যন্ত ইহুদি আমাকে গালি দেয়, পয়গম্বর হাসে, আর এখন আমি একটা জবাব দিলাম, এই জন্য পয়গম্বর বেজার হইয়া চলে গেছেন। আমি কারণটা বুঝলাম না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরের কাছে যাইয়া ডাক দিয়ে বলতেছে, পয়গম্বর, এতক্ষণ পর্যন্ত ওই ইহুদি আমাকে গালি দেয়, আমাকে কটু কথা বলে, আমি কোনো জবাব দিই না, আপনি তো হাসছেন, কিন্তু এখন আমি একটা জবাব দিলাম, আপনি কেন রাগ হইয়া চলে আসছেন, জবাব চাই। আল্লাহর পয়গম্বর এবার ডাক দিয়ে বলেন, ওরে আবু বকর, যতক্ষণ পর্যন্ত ওই ইহুদি তোমাকে গালি দিতেছিল, তোমাকে কটু ভাষায় কথা বলতেছিল, ততক্ষণ পর্যন্ত একজন ফেরেশতা ওই ইহুদির কথার জবাব দিতেছিল। সে যদি তোমাকে বলে ফকিন্নির পোলা, ওই ফেরেশতা কয় বেটা তুই ফকিন্নির পোলা। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ইমানদার, কিন্তু যখন তুমি একটা জবাব দিলা, ওই ফেরেশতা রহমতের ফেরেশতা আর নাই, চলে গেছে। তখন আমার মনে কষ্ট লাগছে যে এখন তোমার জবাব থেকে ফেরেশতার জবাব তো ভালো ছিল, তাই কষ্ট মনে নিয়ে আমি চলে আসছি। মুসলমান ইমানদার, এই জন্য কারো গালির জবাব দিবেন না, কারো কটু কথার জবাব দিবেন না, কেউ যদি আপনাকে খারাপ ভাষায় বকা দেয় জবাব দিবেন না। আল্লাহ তাআলা দেখা যাবে এই একটা চুপ থাকার কারণে, আপনার জবাব না দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো তাকে বড় ক্ষতির মধ্যে ফেলাই দিবেন, অথবা আল্লাহ তাআলা ওই ব্যক্তির মাঝে তোমার এই যে মহিমা, তোমার যে চরিত্র, এই চরিত্রের একটা তাসির তার অন্তরের মধ্যে ঢুকাই দিবেন। ওই লোকটা পরবর্তীতে হিদায়াত পাইয়া একবারে ভালো হয়ে যাবে।
ভাইয়ারা আমার, এজন্য আমাদের শিক্ষা হলো, কেউ যদি গালি দেয়, কটু কথা বলে, আপনি জবাব দিবেন? দিবেন না। ভাইয়ারা আমার, যা বলতেছিলাম, ইসলামের যত ক্ষতি করছে সব মুনাফিকরাই বেশি করছে। মুনাফিকের কারণে ইহুদি খ্রিস্টান বেঈমানরা ইসলামের ক্ষতি করার রাস্তা তালাশ করে পাইছে। ইসলামের ইতিহাসে আরেকজন মুনাফিক ছিল, যেই মুনাফিকের নাম আব্দুল্লাহ ইবনে সাবা। সে ছিল মূলত ইহুদি। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় খেলাফতকালে ওই বেঈমান ইহুদি মিসামিসি ইসলাম কবুল কইরা মুসলমান হয়েছিল বটে, কিন্তু ইসলাম কবুল করার পর থেকেই এমন ভাবে ইসলামের ক্ষতি করা আরম্ভ করছে। মুসলমান ইমানদার, প্রথমে সর্বপ্রথম বসরায় যাইয়া হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে ষড়যন্ত্র আরম্ভ করে এবং হযরত আবু বকর ওমরের ব্যাপারে ষড়যন্ত্র করে যে হযরত আবু বকর, ওমর, উসমান এই তিনজন মূলত বেঈমানি করে হযরত আলীর খেলাফত তারাই নিয়ে গেছে। আবু বকর, ওমর, উসমান এই তিনজনে জোর কইরা ষড়যন্ত্র করে হযরত আলীর থেকে কি নিছে? খেলাফত নিয়ে গেছে। মূলত এই আমিরুল মুমিনিন খলিফা হওয়ার উপযুক্ত এবং অধিকার রাখে হযরত আলী, কিন্তু এই তিনজন বেঈমান তারা ষড়যন্ত্র করে প্রথমে আবু বকরকে দিছে, সে মারা গেছে, এরপরে ওমরকে দিছে, সে মারা গেছে, এখন হযরত উসমান খেলাফতের আসনে বসছে। ও একটা বাটপার। এই জন্য আমরা চাই যে বর্তমান খিলাফতের আসনে হযরত আলীকে বসাইতে হবে। নাউজুবিল্লাহ বলেন। বসরায় গিয়া ষড়যন্ত্র আরম্ভ করছে। ওখানকার যে আপনার শাসক আব্দুল্লাহ ইবনে আমিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তাকে এই ষড়যন্ত্রের কারণে তাড়াই দিছে, বেয়াদব বেঈমান, তুই এই এলাকায় থাকতে পারবি না। আব্দুল্লাহ ইবনে সাবাকে ওই বসরা থেকে কুফায় পাঠাই দিল। কুফায় আইসাও একই অবস্থা, কুফার থেকে ওই কুফার গভর্নর এই আব্দুল্লাহ ইবনে সাবাকে তাড়াই দিল। শেষ পর্যন্ত মিশরে গিয়া, মিশরে যাওয়ার পরে ওখানে স্থান পাইল, জায়গা পাইল। জায়গা পাওয়ার পরে ওখানে দুর্বল মুসলমান ইমান মাত্র ইসলাম কবুল করছে, তো তাদেরকে এমন ভাবে তাদেরকে কান পড়া দিল, এমন ভাবে তাদেরকে বুঝাইলো যে দেখো, মূলত বর্তমান যে খেলাফতের আসনে হযরত উসমান আছে, এই খেলাফতের আসন মূলত হকদার হলো আলী, তো আসো আমরা এটা একটা ব্যবস্থা করি। এইভাবে ষড়যন্ত্র করার পরে কিতাবের মধ্যে আসছে, অবশেষে 35 হিজরিতে যখন নাকি জিলহজ মাস শুরু হয়ে গেল, জিলহজ মাসের শুরুতেই মদিনার থেকে মুসলমানেরা হজের মৌসুম চলে আসলো।
কিতাবের মধ্যে আসছে অবশেষে 35 হিজরিতে যখন নাকি জিলহজ মাস শুরু হয়ে গেল, জিলহজ মাসের শুরুতেই মদিনার থেকে মুসলমানেরা হজের মৌসুম চলে আসলো।
জিলহজ মাসেই তো হজ হয় নাকি?
জিলহজ মাসে তো হজ হয় নাকি?
জানেন তো সবাই, হজ কোন মাসে হয়?
জানেন তো সবাই, হজ কোন মাসে হয়?
জিলহজ মাসে হজ হয়।
জিলহজ মাসে হজ হয়।
এই জিলহজ মাসে যখন মদিনার থেকে সাহাবায়ে কেরাম যখন নাকি মক্কায় হজের জন্য রওনা হয়ে চলে গেল, এই মুহূর্তে আব্দুল্লাহ ইবনে সাবা তার দলবল সহ আপনার হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুরা ঘরকে ঘেরাও করে ফেললো।
জিলহজ মাসে যখন মদিনার থেকে সাহাবায়ে কেরাম যখন নাকি মক্কায় হজের জন্য রওনা হয়ে চলে গেল, এই মুহূর্তে আব্দুল্লাহ ইবনে সাবা তার দলবল সহ আপনার হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুরা ঘরকে ঘেরাও করে ফেললো।
ভাইয়েরা আমার, আব্দুল্লাহ ইবনে সাবা তার দলবল সহ হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘেরাও করে ফেললো।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘেরাও করে ফেললো।
একাধারে 17 দিন পর্যন্ত হযরত উসমানকে ঘেরাও করে রাখলো।
একাধারে 17 দিন পর্যন্ত হযরত উসমানকে ঘেরাও করে রাখলো, কোনো খাবার দেয় নাই, কোনো পানীয় দেয় নাই।
কোনো খাবার দেয় নাই, কোনো পানীয় দেয় নাই। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা বড় আমল ছিল কোরআনে কারীমের তেলাওয়াত। হযরত উসমান কোরআনে কারীমের অনেক বেশি বেশি তেলাওয়াত করতেন।
অনেক বেশি বেশি তেলাওয়াত করতেন।
কোরআনে কারীমের তেলাওয়াত আমাদের করা দরকার আছে না নাই?
কোরআনে কারীমের তেলাওয়াত আমাদের করা দরকার আছে না নাই?
জোরে বলেন।
জোরে বলেন।
মুসলমান ইমানদার, বর্তমান কোরআনের কোনো তেলাওয়াত নাই, কোরআন শোনা ও তেলাওয়াতের কোনো আমল নাই, বরং বর্তমান গান বাজনার শোনার আমল শুরু হয়ে গেছে, ফেসবুকের আমল শুরু হয়ে গেছে, এরপরে ইন্টারনেটের আমল শুরু হয়ে গেছে, কোরআনের তেলাওয়াত নাই।
মুসলমান ইমানদার, বর্তমান কোরআনের কোনো তেলাওয়াত নাই, কোরআন শোনা ও তেলাওয়াতের কোনো আমল নাই, বরং বর্তমান গান বাজনার শোনার আমল শুরু হয়ে গেছে, ফেসবুকের আমল শুরু হয়ে গেছে, এরপরে হয়ে গেছে, কোরআনের তেলাওয়াত নাই।
তাকায় দেখেন আমাদের মসজিদে কত কোরআন পড়ে আছে, মুসলমান মাত্র দুই একজন আছে কোরআনের তেলাওয়াত করে, বাকি মুসলমান তেলাওয়াত জানে না এবং তেলাওয়াতের কোনো খবর আমাদের মাঝে না।
তাকায় দেখেন আমাদের মসজিদে কত কোরআন পড়ে আছে, মুসলমান মাত্র দুই একজন আছে কোরআনের তেলাওয়াত করে, বাকি মুসলমান তেলাওয়াত জানে না এবং তেলাওয়াতের কোনো খবর আমাদের মাঝে নাই।
আপনি কোরআন তেলাওয়াত করবেন না, আবার রহমতের আশা করেন।
কোরআন তেলাওয়াত করবেন না, আবার রহমতের আশা করেন।
তা হুজুর পারি না, পারবেন কেমনে?
হুজুর পারি না, পারবেন কেমনে?
জীবনে চেষ্টা করছেন, করেন নাই।
জীবনে চেষ্টা করছেন, করেন নাই।
কোরআনে কারীমের তেলাওয়াতের শিক্ষা চেষ্টা তো কোনোদিন করেন নাই, পারবেন কেমনে?
কোরআনে কারীমের তেলাওয়াতের শিক্ষা চেষ্টা তো কোনোদিন করেন নাই, পারবেন কেমনে?
আপনি তো একজন ভালো একজন ব্যবসায়ী, ভালো একজন কৃষক, আপনি ভালো একজন জ্ঞানী, আপনার মাঝে কোরআনে কারীমের তেলাওয়াত নাই, আপনি কোরআন তেলাওয়াত করতে জানেন না।
আপনি কোরআন তেলাওয়াত করতে জানেন না, কোরআন তেলাওয়াত তো দূরের কথা, আপনি তো সুন্দর করিয়া সূরা ফাতিহাই পড়তে পারেন না।
কোরআন তেলাওয়াত তো দূরের কথা, আপনি তো সুন্দর করিয়া সূরা ফাতিহাই পড়তে পারেন না। নামাজের মধ্যে আমরা তো সকলেই নামাজি, কেউ হয়তো পাঁচ ওয়াক্ত নামাজি, কেউ বা আমরা জুম্মার দিনের নামাজি, কেউ বা আমরা বছরে দুইবার নামাজ পড়ি, ঈদের নামাজ, ঈদুল ফিতর এবং ঈদুল আযহা, এই দুই নামাজ আমরা আদায় করে।
নামাজের মধ্যে আমরা তো সকলেই নামাজি, কেউ হয়তো পাঁচ ওয়াক্ত নামাজি, কেউ বা আমরা জুম্মার দিনের নামাজি, কেউ বা আমরা বছরে দুইবার ঈদের নামাজ, ঈদুল ফিতর এবং এই দুই নামাজ আমরা আদায় করে অনেকে আছে ভাই, আবার কিছু মুসল্লি আছে তারা জীবনে নামাজের খবর নাই, জানাজা যখন হয়ে যায়, যায় নামাজ নিয়ে সবার আগে দাঁড়ায়
অনেকে আছে ভাই, আবার কিছু মুসল্লি আছে তারা জীবনে নামাজের খবর নাই, জানাজা যখন রেডি হয়ে যায়, যায় নামাজ নিয়ে সবার আগে দাঁড়ায় যায়।
এক নেতায় জানাজার লেগে যায় নামাজ নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। এই কিসের যায় নামাজ? জানাজার নামাজে কি সেজদা আছে? কেন যায় নামাজ লাগবে? ভাইয়েরা আমার, এক হুজুরে এক এলাকায় গেছে বয়ান করতে, নামাজের বয়ান দিছে, এমন কড়া বয়ান। এখন তো মুসল্লি যা ছিল সবই বেনামাজি, তারা শ্রোতা মণ্ডলী সব ছিল বেনামাজি। রাগ হয়ে গেছে, বলতে এই হুজুর মিয়া, আমরা বেনামাজি বলে আমাদেরকে আপনি এত কিছু বলবেন? রাগ হয়ে গেছে। এখন হুজুর চিন্তা করছে কি করা যায়, এমন তো মায়ের কাম করছে, যে বয়ান দিছি মায়ের খাওয়ার কাম করছে। কারণ বেনামাজি তার দোয়া কবুল হয় না, হ্যাঁ, তার হজ কবুল হয় না, তার দান খয়রাত কবুল হয় না। এইভাবে অনেক যখন হাদিস শোনাইছে তখন বক্তা চিন্তা করছে কি করা যায়। এইবার বক্তার মাথায় বুদ্ধি এলো, এবার ডাক দিয়ে বলতেছে, তোমাদেরকে বেনামাজি বলি নাই, তোমরা কিন্তু বেনামাজি না। বলে কিভাবে বেনামাজি না, আমরা তো নামাজ পড়ি না। বলে তোমরা কি ঈদের নামাজ পড়ো না? হ্যাঁ, ঈদের নামাজ তো পড়ি। হুজুর তাইলে আমরা বেনামাজি না। হুজুরের পিঠ বাঁচাইছে আর কি, কোন রকম বাইচে গেছে। এরপরে একদম দাঁড়ায় গেছে, হুজুর আমি কিন্তু ঈদের নামাজও পড়ি না, তারপরে তার মানে আমিও বেনামাজি, এবার আপনাকে ছাড়বো না। হুজুর কয়, মিয়া কিসের বেনামাজি তুমি? তুমি তো জানাজার নামাজ পড়ো। হ, জানাজার নামাজ পড়ি। ঠিক আছে, তুমি বেনামাজি না, তুমিও নামাজি। হুজুর কয়, এইবার আমি একবারে একদম মাপ পেয়ে গেছি, আমার আর মাইর খাওয়া লাগবে না। মুসলমান ইমানদার, এই জন্য কাকে বয়ান শোনাবো? মুসলমান হইয়া সুদের কথা বললে মুসলমান রাগ হইয়া যায়, মুসলমান হইয়া ঘুষের কথা শুনলে মুসলমান রাগ হয়ে যায়, হত্যার কথা শুনলে মুসলমান রাগ হয়ে যায়, গানের কথা শুনলে মুসলমান রাগ হইয়া যায়। ও মুসলমান, তুমি কিসের মুসলমান? যদি হক কথা তোমার তিতা লাগে, হক কথা তোমার বিরক্ত লাগে, কোরআনের কথা তোমার মজা না লাগে, কোরআনের কথা শুনলে রাগ হইয়া যাও, মনে রাখবা সমস্ত মুসলমান সাক্ষী থাকো, আমি বলে গেলাম ওই বান্দার ঈমান কোনোদিন ঠিক না, ঈমান ঠিক নাই তোমার। কোরআনের কথা শুনলে রাগ হয়ে যাও, ঈমান আপনার ঠিক নেই। ভাইয়েরা আমার, যা বলতেছিলাম, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বড় আমল ছিল কোরআনের তেলাওয়াত। 17 দিন পর্যন্ত খায় না, কোনো খাবার নাই, কোনো পানি নাই। ওই আব্দুল্লাহ ইবনে সাবা 17 দিন পর্যন্ত তাকে একবারে অবরোধ করে রাখলো, তাকে ঘেরাও করে রাখলো। মুসলমান ইমানদার, তাকে খাবার দেয় না, পানিও দেয় না। এইভাবে তিনি কোরআনে কারীমের তেলাওয়াত করতেছেন আর কান্না করতেছে।
অবশেষে 17 দিন পার হওয়ার পরে 18ই জিলহজ যখন দেখলো এখন মুসলমান চলে আসার সময় হয়ে গেছে, তখন হযরত ওমরের ঘাড়ে এমন ভাবে তলোয়ার দিয়ে আঘাত করেছে যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘাড় কেটে গেল, সামান্য অল্প গোশত এবং চামড়ার সাথে বেঁধে থাকলো। মুসলমান ইমানদার, হযরত উসমান আল্লাহর কাছে কান্না করতেছে, বলতেছে, আল্লাহ তুমি সাক্ষী থাকো, তোমার কোরআনের তেলাওয়াত অবস্থায় আমাকে শাহাদাত বরণ করতে হইল, আমাকে তারা হত্যা করে ফেললো। ও আল্লাহর কালাম, ও কোরআন শরীফ, তুমি সাক্ষী থাকো। দেখা যায় হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রক্তের ফোঁটাগুলা কোরআনে কারিমের উপরে পইড়া পইড়া কোরআন ভিজে গেছে।